অন্তিম যাত্রায় প্রয়াত ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। বেঙ্গালুরু থেকে ত্রিপুরায় এসে পৌঁছল প্রয়াত ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের মরদেহ। ত্রিপুরা বিধানসভায় ওনাকে শেষ শ্রদ্ধা জানান রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু, মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, বিরোধী দলনেতা তথা সিপিআইএম দলের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, ত্রিপুরা বিধানসভার প্রাক্তন অধ্যক্ষ রতন চক্রবর্তী সহ ত্রিপুরা মন্ত্রিসভার সকল সদস্য সদস্যা, বিরোধী এবং ত্রিপুরার শাসক দল বিজেপির রাজনৈতিক দলের নেতা সহ বিজেপির সকল কার্যকর্তারা। ত্রিপুরা উত্তর জেলা ধর্মনগর শ্মশানে চলছে ওনার শেষ প্রস্তুতি। নীরব অশ্রুতে বিদায় জানাতে প্রস্তুত গোটা মানুষজন। উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর শ্মশানে আজ শোকস্তব্ধ পরিবেশ। প্রয়াত ত্রিপুরা বিধানসভার প্রাক্তন অধ্যক্ষ এবং ধর্মনগর বিধানসভা কেন্দ্রের চারবারের বিধায়ক বিশ্ববন্ধু সেনের শেষকৃত্যের প্রস্তুতি চলছে। প্রিয় নেতাকে শেষবারের মতো বিদায় জানাতে সকাল থেকেই শ্মশান চত্বরে ভিড় জমাতে শুরু করেছেন বিজেপির দলীয় কর্মী, অনুগামী ও সাধারণ মানুষ। ত্রিপুরা থেকে প্রতিনিধি বিক্রম কর্মকারের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
সবাই জানেন, গত খুব সম্ভবত 8ই আগস্ট উনি আমার সাথে সকালে আমার যে সরকারি বাংলো আছে সেখানে আমার সাথে দেখা করতে এসেছিলেন। যখনই আসেন আগরতলা একবার আমার সাথে দেখা করবেন, আর সবসময় বলবেন এক কাপ চা কিন্তু খেতে হবে। তো উনি আসেন, সেদিনও চা খেয়ে গেছেন। আমি বললাম, "তোমার শরীর কেমন আছে?" বলে, "আমার শরীর কি হয়েছে? আমার শরীর, আমার তো খুব ভালো শরীর।" তো বলে উনি চলে গেলেন। এরপর একটা প্রোগ্রাম ছিল, সেখানেও উনি গেছেন। আমি দেখলাম যে বৃক্ষরোপণের একটা প্রোগ্রাম, আমি দেখছিলাম পরবর্তী সময়। তো সেখান থেকে হঠাৎ করে খবর এলো কি, উনি যখন ট্রেনে যাচ্ছিলেন, বাথরুমে, টয়লেটে, ওয়াশরুমে যাচ্ছিলেন, সেখানে উনি হঠাৎ করে আনকনসিয়াস হয়ে পড়ে গেছেন। তো বিকেলবেলায় সেটা, সেখান থেকে তাড়াতাড়ি করে ত্রিপুরা মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। আমি খবর পেয়ে এবং আমি সমস্ত আমাদের যারা সহকর্মীরা আছেন তাদেরকেও বললাম। তো আমি সেখানে গেলাম, টিএমসিতে গিয়ে ডাক্তারবাবুদের সাথে কথা বললাম, কি হয়েছে। বললাম, মস্তিষ্কে পুরো ব্লাড জমে গেছে, অর্থাৎ কার্ডিওভাস্কুলার অ্যাক্সিডেন্ট যেটাকে বলে, পুরো মস্তিষ্কের মধ্যে ব্লাড চলে এসছে এবং ইমিডিয়েটলি অপারেশন করতে হবে, আদারওয়াইজ সমস্যা হবে। তো গ্রিন করিডোর করলাম, আপনারা সবাই জানেন, যাতে রাস্তায় কোনো অসুবিধা না হয়, খুব সময় কম। তো সব ব্যবস্থা করে আমি নিজে এসকর্ট করে ওনাকে নিয়ে এসেছিলাম। আসার পরে তো অপারেশনও হলো, সমস্ত ব্লাডও বের করানো হলো এবং এখানে দুদিন ছিলেন। দুদিন থাকার পর ওনাদের ফ্যামিলি মেম্বার্সরা বলছিলেন যে বাইরে আমরা নিয়ে যাব। তো আমরা বলছিলাম যে একটু সেটেল করলে নিয়ে গেলে ভালো। তো ওনারা বলছেন যে না, আমরা যেভাবে হোক নিয়ে যেতে চাই, আমরা সময় নষ্ট করতে চাই না। যাই হোক, ওনাদের তো আমাদের দেখতে হবে, ওনাদের যে ইচ্ছে, সেই ইচ্ছা পূরণ করার জন্য আমরা ওই দিনেই, পরের দিন, মানে দুদিন বাদে আমরা সব ব্যবস্থা করলাম। এয়ার অ্যাম্বুলেন্সে ওনারা যে হসপিটালে বলেছেন সেই হসপিটালে নিয়ে গেছি।
এবং যে ডাক্তারবাবু অপারেশন করেছেন তার সাথেও মানে আমি নিজেও কথা বলেছি কয়েকবার যে কি হয়, আমরা এই এই করেছি, আপনি দেখুন। তো বললেন, "না, whatever you have done, it is done correctly, বাকি আমরা দেখছি।" এবং ওই ডাক্তারবাবু এখানে এসেছিলেনও, আমার সাথে দেখাও করেছিলেন, একটা সেমিনারে এখানে এসেছিলেন, আমার সাথে দেখা করেছিলেন এবং time to time continuous আমার সাথে আজকে মানে 139 ডেজ বা 140 ডেজ হলো এই মানে যেভাবে উনি জীবন যুদ্ধে, যেভাবে শারীরিক যুদ্ধে যেভাবে উনি ফাইট করেছেন, সেটা বলার অপেক্ষা রাখে না। ওনার ছেলে মেয়েদের সাথে আমি প্রায়শ কথা বলতাম, কিন্তু গতকাল প্রায় 3টে, 3:30টার সময় খবর এলো, he is no more. তো আমাদের জন্য একটা বিরাট লস। এবং আপনারা জানেন, ও এক তো শুধু উনি আমাদের পার্টির একজন বরিষ্ঠ যে নেতৃত্ব না, উনি কিন্তু এখানে স্পিকার হিসাবে ওনার যে দায়িত্ব, সেটা আমরা দেখেছি। যেমন ওনার মধ্যে sense of humour ছিল এবং ইন্টেলেক্ট যা বলতে, এটা সেই ইন্টেলেক্টও ওনার মধ্যে ছিল। সাহিত্যের সাথে ওনার, সংস্কৃতির সাথে উনি যুক্ত ছিলেন, নাটকে যুক্ত ছিলেন, যাত্রা করতেন, কবিও ছিলেন। আমি শুনেছি উনি কবিতাও লিখেছেন। 1971-এ আমি যখন এমবিবি কলেজে আমি পড়াশোনা করি, আমি সায়েন্স স্ট্রিমে ছিলাম, ও আর্টস স্ট্রিমে ছিল, তখন থেকে ওর সাথে পরিচয়, এর আগেও আমার সাথে পরিচয় ছিল। তা একদম মানে একজন বন্ধুকে হারালাম, আর ত্রিপুরাবাসীর জন্য একটা বিরাট লস হলো। আর আমাদের অ্যাসেম্বলির মধ্যে এটা মানে বলা চলে, যেভাবে অ্যাসেম্বলিকে উনি পরিচালনা করতেন, সেটা সত্যিই আমার সারা জীবন মনে থাকবে। এবং এরকম একজন বন্ধু আমরা হারালাম, ত্রিপুরা মানুষের তো লস হলেই, কিন্তু ব্যক্তিগতভাবে আমার একটা বিরাট লস হলো। আমি যেখানেই যাক, যেখানেই গেছেন, আমি ভগবানের কাছে প্রার্থনা করি, ওনার আত্মার সদ্গতি কামনা করি। পাশাপাশি ওনাদের ফ্যামিলিরকে আমি বলবো, ভগবানের কাছে প্রার্থনা করব ওনাদের যেন শক্তি দেয় এইরকম লস। কারণ ওনার বয়স প্রায় আমার থেকে 5-6 মাসের ডিফারেন্স হবে, হ্যাঁ, প্রায় 5-6 মাসের ডিফারেন্স, আমার থেকে ছোট অল্প, যা দেখলাম date of birth. তো মানে ওনারা যেন এই যে এই লস হলো, তাদের শক্তি দেয়, এই লসকে ওনারা যেন শক্তি নিয়ে যেন সেটাকে ওনারা মোকাবেলা করতে পারেন আগামী দিনে, যেন এটা সহ্য করে আগামী দিনে চলার পথে যেন পাথেয় করে ওনারা, ওনার যে চিন্তা ভাবনা সেটা পাথেয় করে আগামী দিন চলতে পারে।
যাকে হারিয়েছেন, এই ক্ষতিপূরণটা কি রাজ্য কোনো রকম পূরণ হবে কোনো সময় মনে করেন আপনি?
আমি তো বলেই দিলাম, ক্ষতিপূরণ তো হওয়ার, কেউ চলে গেলে তার ক্ষতিপূরণ কিন্তু সম্ভব না। আর মানুষ যখন চলে যায়, আজকে এখানে সবাই ওনার ভালো কথাগুলো কিন্তু বলছেন, ওনার গুণের কথাগুলো কিন্তু বলছেন। এই হয়, এইভাবেই মানুষ যখন থাকে সাথে, তখন কিন্তু তার গুণগুলো বলে না, কিন্তু চলে যাওয়ার পর সেই গুণগুলো কিন্তু প্রকাশ পায়। আমরা তো জানতামই, কিন্তু আজকে মানুষ অনুভব করছে, ফিল করছে।